আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে আমি পড়ছি ডক্টর আমিনুল ইসলামের আত্মহত্যার মৃত্যুদণ্ড বইটি। এর আগে কয়েকটি পর্ব এখানে দেওয়া আছে, আমি আজকে এরপর থেকে পড়া শুরু করছি। স্কুল জীবনে ইভান বোকাশোকা ছিল। স্কুলে যেতে তার কখনোই ভালো লাগতো না। ওর ক্লাসমেটরা স্কুলে এসে সবাই হইচই খেলাধুলায় ব্যস্ত থাকত। সে চুপচাপ বসে ওদের এইসব দেখত। পরিষ্কার মনে আছে, সেবার নাদিম এসে কোনো কারণ ছাড়াই তার নাকে একটা ঘুষি বসিয়ে দিল। ক্লাস সিক্স কি সেভেনে পড়ে তখন ওরা। নাদিম বয়সের তুলনায় একটু দ্রুত লম্বা হয়ে গিয়েছিল, স্বাস্থ্যও ছিল ভালো। ওকে ক্লাসের সবাই ভয় পেত। শুধু যে দেখতে বড়সড় ছিল এই জন্য না, সে ছিল বারেক স্যারের ছেলে। স্যারও ছিল অনেক লম্বা, সব সময় একটা চিকন জালি ব্যাত নিয়ে ক্লাসে ঢুকত। স্যারের প্রথম কাজই ছিল ক্লাসের ক্যাপ্টেনদের কাছ থেকে নাম নেওয়া। ক্যাপ্টেনরা তাদের খাতায় ক্লাসের অন্য ছাত্রদের নাম টুকে রাখত, যারা ক্লাসে মারামারি করে কিংবা কথা বেশি বলে কিংবা কোনো অন্যায় করে। সমস্যা হচ্ছে ক্যাপ্টেনরা সবসময় নিজেদের পছন্দ অপছন্দের উপর ভিত্তি করে এই কাজ করত। ওর বয়সেই ইভানের অনেকবার মনে হয়েছে এটা তো অবিচার। তাছাড়া স্যাররা সবসময় নিজেদের পছন্দের ক্যাপ্টেনদেরই ক্যাপ্টেন বানাতো। তাছাড়া স্যাররা সবসময় নিজেদের পছন্দের ছাত্রদেরই ক্যাপ্টেন বানাতো। সেই সাথে স্যারদের ছেলে হলে তো কথাই নেই। নাদিম যেহেতু ক্লাসের ক্যাপ্টেন ছিল, তাকে সবাই এমনিতেই ভয় পেত। এর উপরে বারেক স্যারের ছেলে, আর দেখতে শুনতে বিশাল। সে এসে ধাপ করে ইভানের নাকে একটা ঘুষি বসিয়ে দিল। সানজিদার মনে হলো এই পর্যায়ে একটা প্রশ্ন করা উচিত। আপনার তো দেখছি এত আগের কথা পরিষ্কার মনে আছে। হ্যাঁ, খুব ভালো মনে আছে। একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ, করুন। নাদিম ছেলেটা কি ডান হাতি ছিল নাকি বাম হাতি? আপনি আপনার কি মনে আছে কোন হাত দিয়ে সে আপনাকে ঘুষি দিয়েছে? হ্যাঁ, মনে আছে। ও ছিল বাম হাতি। ওর হাতের জোর অনেক ছিল। ক্লাসে পাঞ্জা লড়াই হলে সে সবসময় জয়ী হতো। ঠিক আছে, আপনি বলতে থাকুন। ইভান কিন্তু চুপচাপ বসেই ছিল ক্লাসে। এমন না যে সে নাদিমকে কিছু বলেছিল বা অন্য কিছু। ক্লাসে চুপচাপ বসে আছে, কোনো কথাবার্তা নেই। এমনি এসে তার নাকে ঘুষি বসিয়ে দিয়েছে নাদিম। নাকে হাত দিয়ে দেখে হালকা রক্ত বের হচ্ছে, বিশাল কিছু না, কিন্তু রক্ত সে খুব ভয় পেত। দেখি তার বুক কাঁপুনি চলে এসেছিল। নাদিমকে জিজ্ঞেস করলো, তুই আমাকে মারলি কেন? তুই কি লাট সাহেব নাকি যে তোকে মারা যাবে না?
আমি কি দোষ করেছি? তুই কোনো দোষ করিস নাই, আমি করেছি। কোনো সমস্যা? আমি কিন্তু স্যারের কাছে বিচার দিব। যা দে গিয়ে। ইভানের পরিষ্কার মনে আছে এ কথা বলার পর নাদিম ওকে আবার একটা ধাক্কা দিয়েছিল। সেই ধাক্কা খেয়ে ওর মেজাজ গেল বিগড়ে। এরপর সেও গিয়ে নাদিমকে জোরে একটা ধাক্কা দেয়। নাদিম এই ধাক্কার জন্য প্রস্তুত ছিল না। সে ভাবতেও পারেনি ইভানের মতো ভীতু একটা ছেলে ওকে এভাবে ধাক্কা দিবে। সে গিয়ে সোজা পেছনের দেয়ালে ধাক্কা খেয়েছে। ওই ধাক্কায় ওর কপাল গিয়েছিল ফুলে। সেদিন ক্লাস শেষে তাকে আর নাদিমকে ডেকে পাঠানো হলো। সব দোষ এসে পড়ল ইভানের কপালে। সে নাকি ইচ্ছে করে নাদিমের কপাল ফাটিয়ে দিয়েছে। তার মতে তার মতো বেয়াদব ছেলেকে স্কুলে রাখাই নাকি আর উচিত হবে না। হেড স্যার এসে দুইজনের ঘটনা সম্পর্কে কিছু জিজ্ঞেস না করে ইভানের দিকে তাকিয়ে বললেন, তুই এই কাজ কেন করেছিস? স্যার, ও আগে আমাকে মেরেছে। আবার মুখের ওপর কথা বলিস? আপনি তো জিজ্ঞেস করেছেন বলেই তো বলছি। ছেলে সাহস কত বড়, আবারও কথা বলে। এরপর ওর বাবা মাকে ডেকে পাঠানো হলো। সবার সামনে তার বাবা মাকে অপমান করা হলো এই বলে যে আপনাদের ছেলে একটা বেয়াদব, আপনি কি এইসব শেখান বাড়িতে? এই রকম ছেলেকে তো স্কুলেই রাখা যাবে না, পরিবেশ নষ্ট হবে। ইভানের আজও মনে আছে সেই দৃশ্য। বাবা মা মাথা নিচু করে স্যারদের কথা শুনছেন। এর আগে কোনো দিন সে বাবা মায়ের এমন রূপ দেখেনি। লজ্জায় তারা কথাও বলতে পারছিলেন না ভালো করে। শেষমেশ মা হেড স্যারের কাছে ক্ষমা চাইলেন, বললেন আর এমন হবে না, আমরা ওকে ভালো করে আদব কায়দা শেখাবো। ইভানকেও পা ধরে মাফ চাইতে হয়েছিল। স্কুলের ঘটনা স্কুলে থাকলেই হতো, কিন্তু ওই ঘটনার পর তার জীবনে নেমে এসেছিল কেয়ামতের আজাব। বাসায় ফেরার পর বাবা তাকে যা ইচ্ছা বলেছেন, এরপর চড় থাপ্পড় দিয়ে প্রায় মেরে ফেলার মতোই অবস্থা। মা যদি বাবাকে না ধরতেন তাহলে ইভানের ধারণা সেদিন সে মরে যেত। মা এরপর জিজ্ঞেস করলেন, কেন এমন করলি? ইভান যতই বোঝানোর চেষ্টা করেছে যে নাদিমই তাকে আগে মেরেছে, মা বিশ্বাস করেনি। এমনকি তার নাক দিয়ে যে রক্ত পড়েছে, নাক তখনও ফোলা ছিল, কেউ কিছুই বিশ্বাস করেননি। এরপর থেকে বাবা মা তার সাথে খুব ভালো ব্যবহার করতেন না। সবসময় বলতেন, তুই একটা কুলাঙ্গার ছেলে, তোর জন্য আমাদের এভাবে অপমানিত হতে হলো। এমনকি বাসার আত্মীয় স্বজন আসলেও তাদের সামনে কখনো কখনো এসব বলতেন। তখন ইভানের খুব মরে যেতে ইচ্ছা করত। ওই বয়সে সে ভেবেছিল একবার আত্মহত্যা করবে। সানজিদা আবার ইভানকে থামালো, আপনি কি আত্মহত্যার চেষ্টা করেছিলেন ওই বয়সে? ঠিক এবার যেমনটা করেছেন? না, তবে অনেকবার ভেবেছি আত্মহত্যা করার, কিন্তু খুব ভীতু প্রকৃতির ছিলাম তো, তাই আর আগানো সম্ভব হয়নি। ভাবা পর্যন্তই সীমাবদ্ধ ছিল। বুঝতে পারছি। এরপর আর কোনো ঘটনা? এভাবে স্কুল পাশ করে কলেজে ভর্তি হলো সে। ইভান দেখতে শুনতে ভালো ছিল, আর ওই বয়সে শরীরের গঠনও আরও পোক্ত হতে শুরু করেছে, কিন্তু তার ভীতু স্বভাব থেকেই গেল। তাছাড়া অন্য আর দশজনের মতো অত বেশি কথা সে কখনোই বলতো না।
সে নিজের জগতেই থাকতে পছন্দ করত। বলা যেতে পারে অন্যদের চাইতে একটু আলাদা। ইভানের পরিষ্কার মনে আছে, কলেজের বন্ধুরা তাকে হাফ লেডিস বলে খ্যাপাতো। সে অনেক ফর্সা ছিল, একটু সূর্যের আলোয় গেলে গাল দুটো টকটকে লাল হয়ে যেত। তাছাড়া অনেক নিচু গলায় কথা বলার জন্য কলেজের বন্ধুরা সবসময় বলতো, কী রে, তুই এমন মাইয়াদের মতো কথা বলিস কেন, হাফ লেডিস। স্কুলের ওই অভিজ্ঞতার পর তার শিক্ষা হয়ে গিয়েছিল। তাই সে যা কিছু বলতো সে কখনো গা করতো না, উল্টো গিয়ে কিছু বলতে যেত না। ইভানের হাঁটার ধরনে কোনো রকমের মেয়েলিপনা ছিল কি না এটা তার আজও জানা নেই, কিংবা থাকলেই বা সমস্যা কোথায়? জগতের সকল ছেলেকে কি পুরুষের মতো করে বিরাট ম্যানলি স্বভাব নিয়ে হাঁটতে হবে নাকি? কেউ কি ভিন্নভাবে হাঁটাচলা করতে পারবে না? কিংবা একজন মানুষ অন্যদের চাইতে একটু আলাদা হলেই বা সমস্যা কোথায়? সেবার মাত্র ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারে উঠেছে। টিফিন পিরিয়ড শেষে সে একটা পানির ফ্লাক্স হাতে নিয়ে ক্লাসে ঢুকছে। ওই মুহূর্তে যুক্তিবিদ্যার স্যারও ক্লাসে ঢুকেছিল। স্যার জিজ্ঞেস করলেন, কী রে, তুই এভাবে ফ্লাক্স হাতে নিয়ে হাঁটছিস কেন? স্যার, টিফিন করলাম মাত্রই। কিন্তু এভাবে হেলে দুলে মেয়েদের মতো করে হাঁটছিস কেন? তার গাল দুটো লজ্জায় লাল হয়ে গিয়েছিল। ক্লাসে অন্য ছেলেরা স্যারের কথা শুনে হা হা করে হেসে দিল। এক ছেলে পেছন থেকে কি যেন একটা বলেছে, স্যার মনে হলো শুনে নাই, তবে ইভান পরিষ্কার শুনতে পেল। সে বলেছে, দেখেন না স্যার, কি সুন্দর টকটকে লাল গাল দুটো। স্যার এরপর যা করলো সেটা সে তার মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবে না। স্যার তার দিকে তাকিয়ে থুতু ফেলতে ফেলতে বললেন, ছেলে মানুষ এমন মাইয়াগা স্বভাবের হলে কেমনে হবে? মেয়েরাই না ফ্লাক্স হাতে নিয়ে হেলে দুলে হাঁটে, তুই কি মেয়ে নাকি? এই বলে তিনি ইভানের গায়ে প্রায় থুতুটুকু ফেললেন। পুরো ক্লাস জুড়ে সে কি হাসির রোল! ইভান সেদিন আর কোনো ক্লাসে মনোযোগ দিতে পারেনি। ক্লাসগুলো মনে হচ্ছিল অনেক লম্বা। স্যারদের দেখে মনে হচ্ছিল এখনই হয়তো তারা তাকে আরও এমন কিছু বলবে যা হয়তো তার সহ্য হবে না। ছুটির পর মনে হচ্ছিল কখন সে বাসায় গিয়ে ভালো করে গোসল করে নিজের রুমের দরজাটা বন্ধ করে বসে থাকবে। সেই সন্ধ্যায় বাসায় ফিরে তার মনে হচ্ছিল তখনই মরে যেতে। ভেবেছিল ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করবে। চেষ্টা করেছিলেন নাকি? সানজিদা আবারও ইভানকে থামিয়ে জিজ্ঞেস করে। সে বেশ গভীর আগ্রহ নিয়ে ইভানের জীবনের গল্পগুলো শুনছে আর ভাবছে, তার জীবনের গল্পগুলো অনেকটা এমনই, শুধু স্থানকাল পাত্রভেদে ভিন্ন। তার জীবনেও তো কম অভিজ্ঞতা হলো না, তাকেও যেতে হয়েছে কঠিন সব পরিস্থিতির মধ্য দিয়ে। জীবনে কতবার সে ভেবেছে নিজেকে শেষ করে দিবে, সেই হিসাব তার নিজের কাছেও নেই। না, ওই যে ভীতু স্বভাবের ছিলাম, তাই আর করা হয়ে ওঠেনি।
শিক্ষা জীবনের আর কোনো অভিজ্ঞতা বলার মতো? এক জীবনে অভিজ্ঞতা তো আর কম হলো না ইভানের, কত শত অভিজ্ঞতা। এর মাঝেও কিছু অভিজ্ঞতা ভোলার নয়। তখন ইউনিভার্সিটিতে নতুন ভর্তি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে নিজেকে অনেকটা বদলে ফেলার চেষ্টা করেছে। ভীতু স্বভাব থেকে বের হয়ে আসার জন্য সে রেল লাইনের মাঝ দিয়ে অনেক দিন হেঁটে বেরিয়েছে। ছোটবেলায় অবশ্য রেল লাইনের উপর দিয়ে হাঁটতে অনেক ভয় হতো। বন্ধুরা এ নিয়ে অনেক হাসাহাসি করত। সে ফুয়াদ নির্দ্বিধায় রেল লাইনের উপর বসে থেকেছে অনেক সন্ধ্যায়। দূরে ট্রেন আসার শব্দ শুনলেও ওঠার জন্য কোনো তাড়া বোধ করেনি। কত শত দোকানিকে দেখেছে বাজার সাজিয়ে রেল লাইনের উপর বসে থাকতে, ট্রেন এলে তারাও উঠে যায়। নিজের কথা কম বলা স্বভাবটাও যাতে কেটে যায় এই জন্য বাড়ির পাশের রেল গেটের উপর পসরা সাজিয়ে বসা অনেক বিক্রেতার সাথে সে নিজ থেকে কথা বলেছে। তাদের জীবন কেমন সেটা বোঝার চেষ্টা করেছে। এভাবে কথা বলতে গিয়ে এক ষোড়শীর সাথেও পরিচয় হয়েছিল। মেয়েটার বাবা তার মাকে ছেড়ে অল্প বয়সে অন্য আরেকজনকে বিয়ে করেছে। এরপর তাদের আর কোনো খোঁজ নেয়নি। তার মা অন্যের বাসা বাড়িতে কাজ করে দুই সন্তানকে দেখভাল করতে হিমশিম খাচ্ছিল। তাই মেয়েটাকে একটা বাসায় কাজ নিয়ে দিয়েছিল। ওই বাড়িতেই থাকতে হবে, থাকা খাওয়া ফ্রি। ওই বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে। তাদের তিন বছরের ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে দেখে রাখতে হবে। থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কারের কাজও করতে হবে। প্রথম দিকে মেয়েটার কাজ ভালোই যাচ্ছিল, কিন্তু এক শুক্রবার ছোট বাচ্চাটাকে নিয়ে বাড়ির মহিলাটা কোনো একটা অনুষ্ঠানে গেলে সে বাড়ির কর্তা নাকি তার দিকে খারাপ নজরে তাকিয়েছিল, তাকে কুপ্রস্তাব দিয়েছিল। সেই দিনই মেয়েটা ওই বাড়ি থেকে পালিয়ে চলে এসেছে। এরপর থেকে রেল লাইনে বসে শাকসবজি বিক্রি করে। ইভান তাকে জিজ্ঞেস করেছিল, রেল লাইনে বসে কাজ করার সময় কেউ কুপ্রস্তাব দেয় না? মেয়েটা হেসে বলেছিল, পুরুষ মানুষ বেশি সুবিধার না, এরা মেয়ে মানুষ দেখলেই খারাপ নজরে তাকায়। তবে খোলা জায়গায় অনেক মানুষের মাঝে কাজ করার সুবিধা হচ্ছে পুরুষরা নাকি তার গায়ে হাত দিতে পারে না, এজন্যই রাস্তায় শাকসবজি বেচে নাকি অনেক নিরাপদ। এভাবে অনেকের সাথে কথা বলতে বলতে মানুষের সাথে কথা বলার যে সংকোচ ছিল কিছুটা হলেও ইভান কাটাতে পেরেছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তাদের ছয় সাতজনের একটা ফ্রেন্ড সার্কেল হয়ে গেল। চারটা ছেলে আর তিনটা মেয়ে। কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক নয়, নির্মল বন্ধুত্বের সম্পর্ক। এক একজন এক এক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছে। কারো জন্ম গ্রামে, কারো শহরে, কারো আর্থিক অবস্থা বেশ ভালো, কারো আবার টানাটানির সংসার। তবে এসব কিছু তাদের বন্ধুত্বের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়নি।
তাদের আলোচনা হতো স্বতঃস্ফূর্ত। ক্লাস শেষে কত শত সন্ধ্যা তারা কাটিয়ে দিয়েছে আড্ডা দিয়ে। তাদের আড্ডার বিষয় ছিল ক্লাস, পড়াশোনার রেজাল্ট কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। ঠিক তেমনই তারা দেশ, সমাজ, রাজনীতি নিয়েও কথা বলতো। কিভাবে সমাজ পরিবর্তন করা যায় কিংবা সমাজের সংস্কারগুলো ভেঙে এগোনো যায়, এই নিয়ে চলতো জোরালো বিতর্ক। আড্ডার ফাঁকে ফাঁকে চা খাওয়া কিংবা মামার দোকানে বসে সিগারেট খাওয়ার মাঝেও একটা আলাদা আবেদন ছিল। এভাবেই কেটে যাচ্ছিল বিশ্ববিদ্যালয়ের জীবনের প্রথম দিককার সময়গুলো। তাদের মাঝে অবনী দেখতে বেশ সুন্দরী ছিল। সবাই তাকে খেপাতো এই বলে, কেউ তোকে প্রপোজ করছে না কেন? অবনী মেয়েটা বেশ নরম স্বভাবের ছিল। এভাবে খেপালে সবসময় বলতো, তোরা চার চারটা ছেলে আছিস, কেউ তো প্রপোজ করলি না, তোরা তো কেউ দুই পয়সার পাত্তাই আমাকে দিস না। এক সন্ধ্যায় অবশ্য অবনী এসে বলল, সমাজবিজ্ঞান বিভাগের কোনো বড় ভাই নাকি তাকে প্রস্তাব করেছে, নানানভাবে বিরক্ত করছে। তারা কেউ এই নিয়ে গা করেনি, উল্টো ওকে পচানোর চেষ্টা করেছে। ভেবেছে ও হয়তো বানিয়ে বলছে কিংবা বাড়িয়ে বলার চেষ্টা করছে। এক দুপুরে মোটরসাইকেলে করে বেশ কয়েকজন বড় ভাই, সবাই মনে হয় রাজনীতি করে, এসে ওদের চার বন্ধুকে শাসিয়ে গেল। বলেছে তারা চার ছেলে বন্ধু যদি অবনীর সাথে মেলামেশা করে তাহলে নাকি তাদের খবর আছে। ইভান অবশ্য প্রতিবাদ করেছিল। ওই বড় ভাইদের কাছে জানতে চেয়েছিল তাদের অপরাধটা কি, অবনী তাদের বন্ধু, কেন তারা ওর সাথে মেলামেশা করতে পারবে না। সে আরও বলেছিল, আপনারা কেন শুধু শুধু শাসাচ্ছেন, কেন বন্ধুত্বের মাঝে বাধা হয়ে দাঁড়াতে চাইছেন? এরপর যা অপেক্ষা করছিল সেটার জন্য ইভান প্রস্তুত ছিল না। একদিন ক্লাস শেষ করে সে রিকশা নিয়ে লাইব্রেরিতে যাবে। চার পাঁচটা ছেলে মোটরসাইকেলে এসে ইভানকে তুলে নিয়ে গেল বিশ্ববিদ্যালয়েরই একটা হলে। ইভান হলে থাকেনি কখনো, তাই হলের সংস্কৃতি সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। ওরা তাকে ধরে নিয়ে একটা রুমে আটকে রেখেছে। এরপর ভয় দেখিয়ে তাদের এক বড় ভাইয়ের পা ধরে মাফ চাইতে বলেছে। ইভান অসম্মতি জানালে তাকে লাঠি দিয়ে পিটিয়েছে। এক সময় তো মনেই হয়েছিল মরেই যাবে। এরপর সে বেঁচে থাকার জন্য বাধ্য হয়েই ওই বড় ভাইয়ের পা ধরে মাফ চেয়েছে। বড় ভাইকে দেখে মনে হলো বিজয়ের হাসি হেসেছে। সে বত্রিশ পাটির দাঁত বের করে বলেছে, অবনী শুধু আমার, তোরা কেউ ওর সাথে মিশতে পারবি না। তোদের সময় দিলে আমাকে সময় দিবে কিভাবে? সেই বড় ভাইয়ের দিকে তাকিয়ে ওর মনে হচ্ছিল সাক্ষাৎ কোনো দৈত্য এসেছে। বড় ভাই অবশ্য বলেই চলছে, এই হল এই হল চলে আমার নির্দেশে, আমি এই হলের লিডার। তুই আজকে সবার সামনে এই হলে কান ধরে উঠবস করবি, না হলে তুই বেঁচে ফিরতে পারবি না। ইভানকে শেষমেশ সবার সামনে কান ধরে উঠবস করতে হলো। তার বারবার মনে হচ্ছিল এত বড় একটা হল, যেখানে সবাই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, বিশ্ববিদ্যালয়কে বলা হয় জ্ঞান বিজ্ঞানের চর্চা করার জায়গা, যেখানে সবার মন উদার হওয়ার কথা, সেই বিশ্ববিদ্যালয়ের একটা হলে কিনা একজন মানুষও নেই যে এই ঘটনার প্রতিবাদ করবে। কাউকে কিছু বলতে দেখল না ইভান। সবাই চেয়ে চেয়ে দেখল সে কান ধরে উঠবস করছে। অনেককেই সে দেখেছে মিটমিট করে হাসছে, কেউ আবার মোবাইল দিয়ে ভিডিও করছে। ওই ঘটনার পর ইভান অনেক দিন ঘুমাতে পারেনি। বারবার মনে হচ্ছিল বেঁচে থেকে আর কী লাভ, তার অপরাধটা কে ছিল, সামান্য প্রশ্ন করা, এই সমাজে কথা বললেও দোষ, না বললেও দোষ। এইসব ভেবে একবার মনে হয়েছিল বিশ্ববিদ্যালয়ের পুকুরে গিয়ে এই ঘটনার বিচার চেয়ে ঝাঁপ দিতে, যাতে সবার নজরে পড়ে, এই ঘটনার একটা বিহিত যেন হয়। গিয়েছিলেন আত্মহত্যা করতে? সানজিদার প্রশ্ন শুনে ইভান এইবার বেশ চমৎকার একটা হাসি দিয়ে আবারও অতীতে ফিরে যায়। না, তখন সম্ভব হয় নাই আত্মহত্যা করার। বরং সুবোধ বালকের মতো সব কিছু এড়িয়ে সে শুধু পড়াশোনাতেই মনোযোগ দেওয়া শুরু করে। বন্ধু বান্ধবদের মাঝে তখনও আড্ডা হতো, শুধু অবনীকে আর বিশ্ববিদ্যালয়ে আসতে দেখেনি। ওর পড়াশোনা মনে হয় বন্ধ হয়ে গিয়েছিল। ওর বাবা মা চায়নি সে আর বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করুক। তারাও আর কেউ যোগাযোগ করেনি। এভাবেই চলছিল। ইভান পড়াশোনা একটু সিরিয়াস হয়ে ওঠে। চেষ্টা করছিল অন্তত ফার্স্ট ক্লাস নিয়ে যেন বের হতে পারে। ক্লাসের প্রথম পাঁচজনের মাঝে থেকে যেন অনার্স মাস্টার্সটা শেষ করা যায়, সেই অনুযায়ী নিজেকে তৈরি করছিল সে। প্রচুর পড়াশোনা, ক্লাস শেষে লাইব্রেরিতে গিয়ে বই পড়ার চেষ্টা, বাসায় ফিরে যতটুকু সম্ভব বাসায় ফিরে যতটুকু সময় পাওয়া যায় চেষ্টা করেছে পড়াশোনাগুলো ভালোভাবে গুছিয়ে নিতে। মানে এক কথায় মনোযোগী ছাত্র বলতে যা বোঝায়। রেজাল্টও কিছুটা ভালো হতে শুরু করলো। অন্য ক্লাসমেটরাও কিছুটা আলাদা নজরে দেখতে শুরু করেছে। এর মাঝে একটা কোর্সের স্যার এমনভাবে পড়াচ্ছিলেন যে সে কিছুই বোঝা যাচ্ছিল না। শুধু সে না, ক্লাসের প্রায় কেউই কিছু বুঝতে পারছিল না। এরপর সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো, কিছু না বুঝলে ক্লাসে স্যারকে ক্রমাগত প্রশ্ন করা হবে। সবাই স্যারকে খুব ভয় পেত। তাছাড়া প্রশ্ন করার তেমন কোনো সংস্কৃতি ওদের ক্লাসে ছিল না। প্রশ্ন করলে স্যাররা বরং বিরক্ত হতেন। কিন্তু যে কোর্সে কিছুই বোঝা যাচ্ছে না, সেই কোর্সে প্রশ্ন না করে তো কোনো উপায়ও নেই। একদিন স্যার ক্লাস নিচ্ছেন, ইভান সেদিন স্যারকে বেশ কিছু প্রশ্ন করেছিল। স্যার রেগে মেগে তাকে বলেছেন, তোর তো সাহস কম না, এত প্রশ্ন করিস কেন? ইভান একটু ভয়ে ভয়ে বলছিল, স্যার বুঝতে পারছিলাম না তো, তাই বোঝার জন্য প্রশ্ন করেছি। সে কোর্সে স্যার তাকে ফেল মার্কস দিয়েছিল, অথচ তার মনে হয়েছে সে বেশ ভালো পরীক্ষা দিয়েছে। সেই কোর্স পাশ করেছে সে পরের বছর, তাও আবার কোনো রকম টেনে টুনে। শুধু এমন হলেও হতো, ওই স্যার তার অনার্স মাস্টার্স পরীক্ষার ফাইনাল ভাইবা বোর্ডেও ছিল। কোনো প্রশ্ন না করে তাকে যা ইচ্ছা তাই বলেছে ভাইভা বোর্ডে। ফল হচ্ছে ইভানকে পাশ করে বের হতে হয়েছে সেকেন্ড ক্লাস নিয়ে। একটুর জন্য সে ফার্স্ট ক্লাস মিস করেছে। পরিষ্কার বুঝতে পেরেছে ওই স্যারের কারণেই তার ফার্স্ট ক্লাসটা মিস হয়েছে। ক্লাসের সেরা পাঁচজনের মাঝেও আর থাকতে পারেনি। কিন্তু কোথাও কোনো প্রতিবাদ করার জায়গা নেই। প্রতিবাদ করলে হিতে আরও বিপরীত হওয়ার সম্ভাবনা ছিল। তাই সব কিছু সহ্য করে যেতে হয়েছে তাকে। সুপ্রিয় শ্রোতা, আজকের গল্পটি এই পর্যন্তই পড়ছি। আগামী পর্বে এরপর থেকে পড়ে শোনাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।